আলহামদুলিল্লাহ ওয়াহদা সালাতু আসসালাম আলাহ মাল্লা নবী আবাদাম্মাদ সম্মানিত দূরের কাছের দর্শক শ্রোতা মন্ডলী আল্লাহ রবুল্লাহ আলামিনের অশেষ মেহরবানিতে আমরা এই রদস্থ ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত ওই সাপ্তাহিক মাহফিলে আমরা একত্রিত হয়েছি তো যাই হোক আল্লাহ শুক্র আদায়ের পরে রদা সেন্টারে শুক্র আদায় করি তো আসেন সরাসরি বিষয়ের দিকে যায় যেহেতু সময় অতি সংক্ষেপে আর বিষয় অতি গুরুত্বপূর্ণ এবং চমৎকার বিষয় বিষয়টা হলো কি যে বর্তমানে ইসলামী ঐক্য গড়া কি সম্ভব যদি সম্ভব হয় কিভাবে নাকি অসম্ভব আপনাদের কাছে প্রশ্ন ইসলামী ঐক্য গড়া কি সম্ভব যেখানে ভাই ভাই মিল নেয় যেখানে বাড়িতে বাড়িতে মিল নেয় যেখানে সমাজে মিল নেয় জাতি জাতীয় পর্যায়ে মিল নেয় আন্তর্জাতিক পর্যায়ে দূরের কথা মিল নাই সেইখানে কিভাবে ইসলামী ঐক্য গড়া সম্ভব বলেন সম্ভব আলহামদুলিল্লাহ অবশ্যই সম্ভব তো আসেন তো এখন সম্ভব হলে কিভাবে এক এখন যদি মনে করেন যে একটা সুন্দর বাড়ি খুব সঠিক বাড়ি সুন্দর বাড়ি মনোরম বাড়ি ওই বাড়িতে আগুন লেগে গেছে এখন আগুন নেভানোর জন্য পাশে আছে জরুরি সরবরাহকারী জ্বালানি অর্থাৎ পেট্রোলের গাড়ি আবার ওইদিকে আছে জরুরি পানি সরবরাহকারী হ্যাঁ পানির গাড়ি হ্যাঁ ওইদিকে আছে ভিন্ন আগুন নিভাতে হবে এই বাড়িতে সুন্দর একটা বাড়ি জ্বলে যাচ্ছে তো এখন ঘোষণা হলো যার কাছে যা আছে আপনারা নিয়ে বাড়িতে আগুন লেগেছে আগুন নিভান তখন পানি পানির ট্যাঙ্কি পানি ঢালছে তাই না কেরোসিন নালা কেরোসিন ঢালছে তারপরে ইয়া ওই যে কিঞ্জিন পেট্রোল ওরা পেট্রোল ঢালছে আগুন নিভে যাবে না সব এক একতাবদ্ধ হয়ে আমরা আগুন নিভাব যার কাছে যা আছে তাই আহ্বান তো এসেছে এটাই যে ঐক্যবদ্ধ হই আমরা ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই ওতে যার কাছে যা আছে তা ঢালিতে ঐক্য হয়ে যাচ্ছে আগুন নিভে যাচ্ছে তাই না এটা কি সম্ভব এটা সম্ভব নয় তাহলে ঠিক মনে করেন দিন ইসলাম দিন ইসলাম এটা একেবারে নিখুঁত একটা মনে করেন প্ল্যাটফর্ম দিন ইসলাম একটা নিখুঁত একটা নিড তো এখন এই দিন ইসলামে বলছেন যে আগুন লেগে গেছে ফেতনা ফাসাদ এই বিপর্যয় এই সেই নানান কিছু এখন কিভাবে আমরা একতাবদ্ধ হয়ে হবো বিষয়টা কিন্তু এক একই এখন সবকে আহ্বান করা হচ্ছে যে হোক আপনি শিয়া হন আসেন আপনি কাদিয়ানি হন আসেন আপনি সুফি হন আসেন আপনি দেওয়ানবাগি হন আসেন আপনি সুন্নি হন আসেন একেবারে ঐক্য হয়ে যাবে নাকি কি ভাইরা ভাইয়ার হবে না হ্যাঁ অথচ দিন কি তাহলে আমাদের ঐক্য গড়ার জন্য মূলনীতি কিগুলা দিন দেখেন ঐক্য তখনই হবে যখন দিন আমরা বুঝবো আচ্ছা দিনের কয়টি লেভেল কয়টি স্তর ভাইরা আপনারা অনেকেই জানেন দিনের কয়টা স্তর কয়টি লেভেল কি কি ইসলাম ইমান এহসান জাকাল্লা খায়রান এক ভাই জবাব দিয়েছেন ইসলাম ইমান এহসান এটা হচ্ছে দিনের লেভেল দিনের স্তর স্টেপ স্টেপ এখন কারো কাছে যদি দিনের লেভেল হয় ছয়টি আপনি বললেন তিনটি কারো কাছে যদি দিনের লেভেল হয় ছয়টি তাহলে ওই ছয়টি ওলারদের সাথে আপনি তিনটি ওয়ালা কীভাবে মিলবেন হ্যাঁ যেমন এফনে আরবি এপনে আরবি তার এতে বলছেন ফতুহাতিল মাকিয়াতে বলছেন আল আলমাজ আলাইহি মিন আহলিত তারিকে আন্নাহুম আলা সিত তবাকাতিন উম্মাহাত তিনি বলছেন যে এটা তুরুকপন্থীদের অর্থাৎ এই যে কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া এগুলা এগুলার এদের কাছে এটা ঐক্যমতে এরা এদের হচ্ছে ছয়টা তবকা ছয়টা স্তর ছয়টা লেভেল তার মধ্যে বলছেন কে হবে ফার্স্ট স্টেপে হবে আক্ত কুতুব যেটা জানি আয়েম্মা তারপরে আওতাদ তারপর আব্দাল লোকাবা নুজাবা এই এটা এদের হচ্ছে স্তর আর আমরা জানি মুসলিম মমিন মহসিন তাই না তাহলে কিভাবে হলো তাহলে এটা পার্থক্য হয়ে গেল। এখন আসেন তাহলে এখন দিন হচ্ছে দিন কাকে বলে ইসলাম ইমান এহসান এর মধ্যে যে দিন সীমাবদ্ধ তার সাথে সাথে কেয়ামত পরকাল এটাও এর মধ্যে এসে গেছে যেটা হাদিসে জিবরিলে আমরা দিন সম্পর্কে স্পষ্ট আমরা দলিল পেয়েছি একেবারে স্বয়ং রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছ থেকে এর বাইরের দিন খুঁজলে সেটা দিন হবে দিন হবে না অতএব ইসলামের মধ্যেই তো আমাদের বিভ্রান্তি ইসলাম কাকে বলে সেটার মধ্যে আমাদের বিভ্রান্তি ইসলাম মানে সব জানছে যে দরগা ইসলাম মাজার ইসলাম অলি নিয়ে কানা কানাকাটি করা অলির কাছে চাওয়া অলির উপর ভরসা করা অলিকে ডাকা অলির নামে জবাই করা এটাই ইসলাম এক বলছেন আর একজন বলছেন আল্লাহকেই ডাকতে হবে আল্লাহর উপরই ভরসা করতে হবে আল্লাহর নামেই জবাই করতে হবে আল্লাহর কাছেই আশা করতে হবে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আল্লাহর ওপরই ভরসা করতে হবে কেমনি হবে এটা হ্যাঁ তাহলে বিশাল ফারাক আবার আবার ইমান ইমান বলছে একজন যে বাস ইমান শুধু বিশ্বাস আর কি মুখে সাক্ষ্য দেবে বাস ইসলাম ইমান যথেষ্ট আর একজন বলছে না ইমানের জন্য অবশ্যই দৃঢ় বিশ্বাস মৌখিক স্বীকৃতি সাক্ষ্য তারপরে সেটাকে আমলে পরিণত কাজে পরিণত করতে আমল ইমান হ্যাঁ তাহলে কি কীভাবে হলো আর এহসান তৃতীয় স্টেপ হচ্ছে একজন বলছে এহসান হচ্ছে মাকামুল মুশাহাদা ও মাকামুল মুকা আকাবা এটা হচ্ছে ইসলাম যে যেটা জিবরিলে আমরা শিখিস নবীসাল্লাম থেকে এমনভাবে ইবাদত করো যেভাবে যেন তুমি আল্লাহকে দেখছো নাহলে এমনভাবে আল্লাহ তোমাকে দেখছেন এই দুটা এখানে জিনিস আছে যে মাকামুল মুসাহাদা তুমি যেন আল্লাহকে দেখছো এবাদত করছো এইটা হচ্ছে আপনার ব্যাখ্যা রসুলের থেকে নেওয়া যে এইভাবে তুমি সব এবাদত করো তুমি সালাত করো তারপরে সিয়াম রাখো জিকির করো হজ করো সব এই এইভাবে তুমি আল্লাহকে দেখছো বা আল্লাহ তোমাকে দেখছেন মুরাকাবা নিয়ন্ত্রিত তুমি আল্লাহর কাছে কাছে নিয়ন্ত্রিত সব আল্লাহ তোমার দেখছেন এইটা আর আরেকজন বলছে যে না বাকা বাকাবিল্লা এগুলা হচ্ছে মোরাকাবা এগুলা হচ্ছে এহসান এগুলা যদি বলে কেমন হলো শুধু ওর পড়া হতো ওকের বিষয়টা সমাজের দর্শক ও সত্যি তেমনইভাবে আকিদাগত দেখেন আমাদের কাছে তাওশাহিদ সমাজের কাছে তাও সমাজে তাহিদ কী যে বাস এক অস্তিত্ব স্রষ্টা সৃষ্টি একাকার এটাই হচ্ছে তাহিদনাউদ্িল্লা মানে সৃষ্টি আর স্রষ্টার কোনো পার্থনায় এক অস্তিত্ব এটাই হচ্ছে তাহিদনাউদ্দিল্লা আর একজন বলছে না তাহিদকে বুঝতে হবে। তাহিদ আসল তাহিদ তাহিদের জনতা আমরা বুঝি কিন্তু আসলে তাহিদ কি তাহিদের হাকিকত কি এটা আমরা কিন্তু বুঝি না যে আসলে তাহিদের দাবি কি। তাহিদের দাবি হচ্ছে পক্ষে যে আপনি তিনটা ক্ষেত্রে আল্লাহকে একক বিশ্বাস করতে করবেন যেমন রুবুয়াতের ক্ষেত্রে আল্লাহর কর্মে আল্লাহ একক আল্লাহর সৃষ্টিতে আল্লাহ একক আল্লাহ নিয়ন্ত্রণে আল্লাহ একক পরিচালনায় আল্লাহ রবুল্লা আলমিন একক এগুলো হচ্ছে তাও কিন্তু রুবুবিয়াত আর এক শ্রেণী রুবুয়াত অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিনের যে কর্মকেই একেবারে অকেজো রুপু রুবুয়াতে শির করে বসে আছে যে আল্লাহর যত সিফত আছে কে সবকে তাতিল একেবারে ওয়াকেজো করে অস্বীকার করে বিনা শেফত পরিণত করেছে আমাদের সুফি মতবাদের লোকেরা সুফি দর্শনের লোকেরা আরেকটা কি সাদৃশ্য করে করে ফেলছে আর দুটাই হচ্ছে বড় শিরকের অন্তর্ভুক্ত রুবিয়াতের মধ্যে শির বা এর মধ্যে তো শিরিক আছেই অথচ এটা হচ্ছে ত্রবিয়তগতভাবে সবারকে আল্লাহ রব্বুল আলমিন রুবিয়াতের চেতনা রুবিয়াতের তহিদ রুবিয়াতের একত্র আল্লাহ রবুল আলাম দান করে দিয়েছেন সেটা আমরা স্পষ্ট প্রমাণ পাই যে মক্কার কাফের মুশ্রেক পত্তলিক হম যা যারা হবলের পূজা করতো তারাও কিন্তু রব হিসেবে আল্লাহকে মানত তারাও কিন্তু মালিক খালেক হিসেবে আল্লাহ আল্লাহকে মানত হ্যাঁ কিন্তু ওরা কি মুসলিম ছিল ওদেরকে ছেড়েই তো রসুল্লা সাল্লাম করলেন তাই না ওদের সাথে যুদ্ধ করলেন ওদের সাথে যুদ্ধ করলেন তাহলে তারা যে ওলা ইন্সা আলাহম মন খালাকাল্লাহ যে হে নবী তুমি তো তাদেরকে যদি জিজ্ঞাসা করো যে তাদের কে সৃষ্টি করেছে তারা অবশ্যই বলবে আল্লাহ তারপর কি তারা মুসলিম তো ঠিক দেখেন আমাদের সমাজের তাওহিদবাদী জনতা তাদের তাদের তারা হালেক হিসেবে তারপরে মালিক হিসেবে রিজিক দানকারী হিসেবে আল্লাহকে মানে তারপরও আবার এর মধ্যে কীভাবে সিরিক করে জানেন যে আল্লাহর এই সেফত গুলাকেই তারা নাকচ করে ষষ্ঠা সৃষ্টির মধ্যে একাকার করে ফেলে দিয়েছে ওয়াহদাতুল ওজুদ এরকম সৃষ্টি এটা ফেরাউন পর্যন্ত যেমনভাবে রুবিয়াতের অস্বীকারকারী ছিল আল্লাহ সকল সিফতকে অস্বীকার করে বসে বলছে ওমা রব্বুল আলামিন যে আবার রব্বুল আলমিন কে সে নিজে রব দাবি করে যে সে নিজেই এই সবের মালিক হয়ে দাবি করেছিল যা যারা ওয়াহাদাতুল ওজুদপন্থী সুফিবাদ এরাও কিন্তু ঠিক এইভাবেই তারা এটাকেই করেছে এখন আসমাই সেফতের ব্যাপারে এটা আল্লাহকে আল্লাহকে মানতে গেলে আল্লাহর তাহিদ বুঝতে গেলে তাহলে অবশ্যই আল্লাহকে তার রুয়া এবং আসমাই সেফতে একক বিশ্বাস ও একক সাব্যস্ত করতে হবে তার গুণকে সাব্যস্ত করতে হবে যেমন তার গুণ হচ্ছে আল্লাহ ওপরে হওয়া ওপরে হওয়াকে সাব্যস্ত করতে হবে আমাদের সমাজের জন্য তার এরা কি বলে যে ওপর বলতে না আল্লাহ না ওপরে আছে না নিচে আছে না ডানে আছে না বামে আছে না ফৌকাল আলম না তাহতাল আলম না খালেজাল আলম না দাখেলাল আলম না কোনো দিক এগুলা সব অস্বীকার করে বসে একেবারে নাস্তিক সেজে বসে আছে কুপুর কাফের হয়ে বসে আছে আমাদের সমাজের আমাদের সমাজের এই এই সব হচ্ছে দর্শন চেয়ে আছে তেমনি ভাবে আল্লাহর হাত এটাকে বলে কুদরতি হাত তাহলে আল্লাহর সিফতকে সে অস্বীকার করলো হুম তো আল্লাহর হাতকে সে অস্বীকার করে কুদরতি হাত বললো অথচ কাদির কুদরত কুয়া এগুলা শব্দ আল্লাহ রব্ল আলমের জন্য আছে যেমন ইসেম আছে তেমন সিফাত আছে তো তাহলে ও ওরা এক শ্রেণী তাহলে এই গেল তাহিদের সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী এবার আসেন সময় অতি সংক্ষেপ তো এখন মনে করেন মুসলিম আপনারা বলবেন যে আমরা এইভাবে করলে তো কিছুই থাকবে না মুসলিম কিছুই থাকবে না আচ্ছা শিয়া মুসলিম না কাফের কাদিয়ানি মুসলিম না কাফের যারা এই তন্ত্রে বিশ্বাসী এই সুফিবাদের তন্ত্রে বিশ্বাসী যারা হুলুলি আকিদায় বিশ্বাসী যে একাকার বাদে বিশ্বাসী যে সৃষ্টি এক অস্তিত্ব এক সস্তা সৃষ্টি কোনো পার্থক্য নাই আল্লাব আব্দুল ইয়ালাই তাসী মানিল মুকাল্ল যিনি রব তিনি বান্দা যিনি বান্দা তিনি রব তো এই দর্শনের যারা দাবিদার তো এখন বলে শিয়া শিয়ারাকে আপনি আপনি বলেন যে এরা অমুসলিম এরা কিন্তু যারা যাদের কথা বলছি এরা কিন্তু শিয়াকে অমুসলিম মনে করে যদিও সবাই না আবার কাদিয়ানিকে আবার অধিকাংশই মনে করে সবাই মনে করে কাদিয়ানিকে অমুসলিম আমাদের সমাজের সবাই মনে করে শিয়াকে মনে না করলেও হম এটা মনে করে আবার এই যে তারপর দেওয়ানবাগি এরাকে অনেকে আবার দেখেন দেওবন্দি আছে ইয়া তারপরে তাবলিগি আছে এরা একজন আরেকজনের ইয়ে আছে বা জামাত ইসলাম আছে এগুলো একজন আরেকজনকে এরা নিজেরা নিজেরাই কাফেরও বলে থাকে তাই না তাহলে আসলে এখন এতে আসেন আবার দেখেন শিয়া শিয়ার শিয়ার থেকে নিচুড় একটা সমাজে আমাদের সমাজে একটা দল আছে একটা গ্রুপ আছে একটা জামাত আছে সেটাকে শিয়াদের থেকেও নিয়েছে তারা শুভবাদ থেকেও নিয়েছে বহুরূপী দর্শন থেকে একটা জগা খিচুড়ি একটা দর্শন নিয়ে এখানে আন্দোলন চলছে আমাদের দেশে ভারত উপমহাদেশে জামাত ইসলাম এ খোয়ান এটা এই এই দর্শনের সাথেও তাদের মিল আছে আবার সুবিবাদের সাথেও মিল আছে আবার যত মনে ভান্ত ভ্রান্ত ফেরকা অনেকের সাথে তাদের মিল আছে তারা সংস্কারবাদী নিজে প্রগতিবাদী তারা এবং সংস্কার সংস্কৃতিবাদী এরা নিজেদেরকে ই করে ইসলামর বহু উপচার সুন্নি চিন্তাধারাও আছে শিয়া চিন্তাধারাও আছে জগা খিচুড়ি কিন্তু এরাও আছে আমাদের সমাজে এখন এদের সবাইকে নিয়ে দেখেন এদের কিন্তু বড় প্রভাব আছে শিয়াদের বলবেন কিভাবে শালা আলাক দিন কোন দিনে আলোচনা করলে সেটা সেটার দিকে আমরা যা যাব এবার এ এবার আসেন যেটা আমি সহজে চলে যাব কিন্তু এগুলা সব বাদ দিয়ে আর দলের কথা ভাবিস আলি ইসলাম আমাদেরকে স্পষ্ট করে দিয়ে গেছে গেছেন যে সাতাফতারিকো হাদিল উম্মা আলা সালাসিম ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহা ফিন্নার ইল্লা মিল্লা ওয়াহিদা তো ফের রাসূল সাল্লাম বলছেন যে আমার এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে বাহাত্তর দলই জাহান্নামে নামে যাবে একটা বাদে আর সেটা কি যখন জিজ্ঞাসা করা হলো কি মা মা আনা আলাইহি ওয়া সাবি আমি এবং আমার সাহাবা যে তরিকায় আছি যে দর্শনে আছি যে আকিদাই আছি যে আমলে আছি যে আছি এরা বাদে আর একাধিক মা আনা আলাহ আলিওম মিসলামা আনাহে আল আলিওম আজকে যে রূপে আছি আমি আমার উম্মত এর উপরে যারা থাকবে এরাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল সাহায্যপ্রাপ্ত দল এরাই হচ্ছে জান্নাতি এরাই তাহলে হচ্ছে মাসা নবী রবী সাল্ল সাল্লামের একের পিওর সুনাতিতাল্লাম আরও বলছেন উম্মাদি ওয়াহরিন আল্লাহ হক লাইবুর রহমান খাদ আয়াতি আমরুল্লাহ যে আমার এই উমতের একটা ছোট্ট দল বড় দল বলেন নাই ছোট্ট দল কিয়ামত কাল পর্যন্ত হকের ওপরে সুপ্রতিষ্ঠিত থাকবে এদের কোনো নিন্দুকের নিন্দা কোনো এদের ক্ষতি করতে পারবে না এই অবস্থায় কিয়ামত হয়ে যাবে না ক্যামতক কাল পর্যন্ত একটা ছোট্ট দল হকের ওপরে থাকবে বিজয়ী বেশি আর সেটাই কারণ সেটাই হচ্ছে সেটাই আমরা খুঁজব ওই ওদের মানহাজ কি ওদের সিস্টেমে যদি আমরা চলে যাই তাহলে আমাদের সমস্যা সব দূর হয়ে যাবে সম্মানিত দর্শক ও শ্রোতাম এবার শেষ শেষ করে দেব সেটা কি তাহলে আমরা বুঝলাম যে আমাদেরকে অবশ্যই দিনের রহস্য বুঝতে হবে দিনের হাকিকত বুঝতে হবে ইমানের প্রকৃত রূপ বুঝতে হবে ইসলামের প্রকৃত রূপ বুঝতে হবে এহসানের প্রকৃত রূপ বুঝতে হবে তিনটি মূলনীতি আমাদেরকে আল্লাহ আমাদের রব আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান রাখতে হবে আমরা কেউ বলি যে আল্লাহ সব জায়গায় বিরাজমান তাহলে এটা পরোক্ষভাবে এটা আল্লাহকে একেবারে অস্বীকার করে করার নামান্তর আল্লাহ সমস্ত রবুল আলামিন এরা সব সব জায়গায় আল্লাহকে বিরাজমান বলে কি বলতে চাচ্ছে যে আল্লাহ সব জায়গায় আছেন মানে সব একাকার বাদ হ্যাঁ মানুষ আর সস্তা সৃষ্টি আর কেউ কোনো পার্থক্য পার্থক্য নাই এরা এরা যদি এটাই এটাই বলেন তাহলে আপনি কোথায় যাবেন তেমনি ভাবে রুবি উলুহিয়াত আসলাই তো দূরে দূরেই থাকলো এটা তো বহু ফারাক রয়েছে এখন আসেন তাহলে আমরা এখন কি করবো তাহলে আমরা আমাদের আকিদা আমাদের আমল আমাদের এই যে সুন্নাত কোরআন এবং সুন্নাতকে আঁকড়ে ধরলেই আমাদের এই সমস্যা সমাধান হয়ে হয়ে যাবে একজনের মনে করেন যে ইয়া এই শরীয়ত গ্রহণের উৎস দিন গ্রহণের উৎস হচ্ছে কোরআন এবং সহি সুন্না হ্যাঁ এর ওপরেই নির্ভর তাদের আরেকজন বলছে না কাশ এলহাম যে কাশ হয় হ্যাঁ অটোমেটিক আসবে দিলে চলে আসে একজন বলছে ঘুম স্বপ্নে দেখলেই সেটা ইয়ে হয়ে যায় কেউ এমামপন্থী এমাম এমাম হয়ে যায় তো এভাবে কেমনে হবে সমানি দর্শক শ্রোতামণ্ডলী তাহলে আসেন এখন তাহলে কিভাবে সম্ভব আপনার আশা করি এই আলোচনায় আপনার কিছুটা হলেও বুঝতে পেরেছেন কিভাবে ঐক্য সম্ভব ঐক্য সম্ভব একইভাবে যে আলাইহি সাল্লাম যে মক্কাতে যে ভা যে জন্য প্রত্যাখ্যান করেছিলেন আবু জাহাল আবুহদেরকে হ্যাঁ তো তো মূলত তারা ওই তাওহিদকে মানতে পারে নাই যদিও রুবুয়াতকে মেনেছিল আর এখন আমি যেটা আলোচনায় ফুটিয়ে তুলতে চেয়েছিলাম সেটা হচ্ছে কি যে আমাদের তাহিদি জনতার মধ্যে না আছে রুবুয়াতের রাকিদা না আছে উলুয়েতের আকিদা না আছে আসমাইশেফতের রাকিদা ওদের চেয়ে মক্কার কাফের কোরাইশ

আল্লা রসুল্লা সাল্লা সাল্লাম যার যারা তার প্রতি ওইভাবে ইমান এনেছিলেন হ্যাঁ যেভাবে আল্লাহ রবীন্দিন তাকে দিয়েছেন যে যে দিন যে শরীয়ত দিয়েছেন সেইভাবে যারা ইমান এনেছেন তাদেরকে নিয়ে হিজরত করেছেন যদিও তারা রবু বিয়াতে তারা বিশ্বাসী ছিল বক্কার কাফের কুরাইশরা তারা কি আঁকিদে নিয়ে গেছিল বক্কা থেকে মদিনাতে ঠিক তাহিদই আঁকিদে নিয়ে গেছে তারা তারা ইসলাম নিয়ে গেছে তারা ইমান নিয়ে গেছে তারা এহসান নিয়ে গেছে তারা আল্লাহ এবং রসুল এবং দিন সম সম্পর্কে সঠিক আকিদা আমল নিয়ে তারা মদিনায় হিজরত করেছেন ঠিক ওদেরকে দিয়ে তিনি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়েছেন মদিনাতে মদিনা রাষ্ট্র গঠন করেছেন এখন যদি বলে যে ওরা তো রুবিয়াতে বিশ্বাসী ওরাও তো তাহলে এক একদিক থেকে তাহিদবাদী আমাদের সমাজের তাহিদবাদীর এই এই হচ্ছে অবস্থা যে যারা মক্কার আরবরা ছিল তাদের চেয়েও শোচনীয় অবস্থা হলেও যদি ওই দিক দিয়ে বিশ্বাস করি তারা যেটা আল্লাহ রব যে জন্যে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন ওর মূল রহস্যই স্প্রীটি এই তাহিদি জনতার মধ্যে নাই আর সেটাই হচ্ছে কি সেটাই দ্বন্দ্ব মক্কার কাফের কোরাইশদের সাথে আর এখনকার আমাদের সমাজের লোকদের সাথে সেটা হচ্ছে তাহিদে উলুহিয়া এটাই সারা বুঝে নেয় তাহিদে উলুদি হিয়াতি হচ্ছে লা হাই কালেমাকে যথাযথভাবে বাস্তবায়ন করা লাইল্লা বাস্তবায়ন করা লাইলের মধ্যে দুইটা দিক আছে যে নাকচ করা এবং স্বীকার করা অস্বীকার করা স্বীকার করা অস্বীকারের পর্ব বুঝতে হবে যত আল্লাহ ছাড়া বাতিল মাবুদ আছে কবর মাজার দরগা ওলি আরও যত মুসলিমদের বাদ দেন আমাদের মুসলিমদের মধ্যে যত মাবুদ আছে ওলি মাবুদ তারপরে পীর মাবুদ তারপরে কবর মাবুদ দরগা মাবুদ যত রকমের মাবুদ আছে সবকে অস্বীকার করা ছাড়া আপনি তাহিদবাদী হতে পারবেন না এই জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন যে এবাদত মাত্রই আল্লাহর হবে সেটা এবাদত কি শুধু সলাদ জাকাত হজ এগুলা না আপনার দোয়া এবাদত আপনার আশা এবাদত আপনার ভরসা এবাদত আপনার জবাই এবাদত আপনার ভয় এবাদত আপনার এগুলা সব এবাদত আর এগুলা দেখেন আল্লাহর কাছেও যেরকম আল্লাহর জন্য ভয় আল্লাহকেও যেমন ভয় করা হয় আল্লাহকে যেমন মহাবত করা হয় আল্লাহকে যেমন সম্মান করা হয় আল্লাহর প্রতিও যেমন বিনয় নম্রতা প্রকাশ করা হয় ভয় প্রকাশ করা হয় জবাই করা হয় আশা করা হয় ভরসা করা হয় আশ্রয় নেওয়া হয় তেমনই দেখেন এক শ্রেণীর মুসলমান এই সুফিবাদের যারা তারা ওই মাজার দরগায় গিয়ে তারা কি করে তারা ওই কবরে গিয়ে আশা করে ভরসা করে তার কাছে আশ্রয় চায় ওই অলি আছেন মৃত ব্যক্তির কাছে বা অদৃশ্য বা গায়েব ব্যক্তির কাছে তারা ওইভাবে আশা করে ওইভাবে তাদেরকে ভয় পায় ওইভাবে তাদের খুশি তারা নিধান করতে চায় তাহলে এই হচ্ছে অবস্থা তাহলে এখান থেকে ফিরে আসতে হলে তাহলে অবশ্যই রসুল্লাহ সাল্লা সাল্লাম সাহাবাদের মধ্যে যে আকিদা যে আমল যে মানহাজ যে আদর্শ যে নীতি রেখে গেছেন ওই নীতির দিকে আমাদেরকে ফিরে আসতে হবে এক কথাই শেষ সেটা সেটা কি সেটাই হচ্ছে আহলে সুনাত অল জামাতের আকিদা এবং আমল আহলে সুন্নাত হইতেই হবে আমাদেরকে যদি আমরা যদি মুসলিম ঐক্য গঠন করতে চাই আহলে সুন্নাত হইতেই হবে নামে যেমন মুসলমানদের মধ্যে নামের কাদিয়ানি মুসলমান দাবি করে শিয়া মুসলমান দাবি করে আর যত সুফিবাদ সবাই দাবি করে অথচ এদের মধ্যে জ্বলন্ত কুফুরি রয়েছে সবাই মুসলমান দাবি করে যেরকম একটা ব্যাপক ঠিক আহলে সুন্নাতল জামাতের নামটাও এইরকম ইসলাম মুসল ইসলামের নামে এটা বা এটা কলঙ্কিত হয়ে গেছে এটা এটা বিকৃত হয়ে গেছে অথবা আহলে সুন্নাত বললেই চলবে না প্রকৃত আহলে সুন্নাত হতে হবে আর প্রকৃত আহলেসুন্নাতির আর আরেক নাম হচ্ছে আহলুল হাদিস হতে হবে সালাফি হতে হবে আর আহলুল হাদিস আমাদের ভারত উপমহাদেশে এটা স্পষ্ট এটা নাম এটা এখন ব্যাপক প্রচলিত ওই মানহাজ ওই আকিদা ধারণ করতে হবে যাদের আকিদা যাদের মানহাজ মূলত রসুল্লা সাল্লা সাল্লামে রেখে যাওয়া সাহাবাদের মধ্যে তো ওই বুঝ অনুযায়ী ওটাতে হতে হবে তো সম্মানিত সুন্নাত দাবি করলে হবে না সুন্নি দাবি করলে হবে না বরং সব দিয়ে আমাদেরকে অবশ্যই কোরআন এবং সুন্নাকে সাহাবাদের নীতিতে বুঝে সুঝে ওই আকিদা আমলে ফিরে আসলেই ও সম্ভব না হলে সুদর হতো যতই আপনি তো ইয়া করেন না কেন আর সুফি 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 যে যে আমাদের সব স্মৃতি মধ্যে সুফি রয়েছে এক প্রকৃত আহলু সুন্না আহলুল হাদিস এর মধ্যে সুফিবাদের এই যে এই যে রোগটা নাই তাছাড়া সবার মধ্যে আছে সুফিবাদ এক এক মিনিটে শেষ করে দেই সুফিতন্ত্র বা সুফি মতবাদ যদি বলেন নবুয়তের পরে একশো দুশো বছর তিনশো বছর পর্যন্ত এটা মোটামুটি ইয়াতে ছি ছিল কন্ট্রোলে ছিল চারা কোরআন সহিসুলনা অনুযায়ী যে জুহুদ ওটা সুফি তন্ত্রে ছিল যেমন আল্লামা আবদুল্লাহ জাহাঙ্গীর রহমুল্লাহ সুন্দর করে এটা উল্লেখ করেছেন তার এই হাউসোনান কিতাবে যে ওই পর্যায়ে সুফি তন্ত্র বা সুফি যারা নিজেকে প্রচার করত তারা সঠিক এতে ছিল এরপরে বিকৃত হয়ে একের কুফির পর্যায়ে চলে গেছে এখন যত বলেন যে যে দেওবন্দী আকিদার মধ্যে সুফি ঢুকে আছে তারপরে এই তাবলিগির মধ্যে ঢুকে আছে জামাতের মধ্যে ঢুকে আছে যত আমাদের সমাজে আছে সবার মধ্যে এটা ঢুকে আছে এখন যদি আমরা ফিরে আসতে চাই তাইলে এমামদের আকিদাই ফিরে আসতে হবে আমি নিকটে বলে দিলাম এমাম হানিফার আকিদাই ফিরে আসতে হবে এবং শাফি এমাম মালিক এমাম আহমদিন হাম্বাল মাহমুল্লাহ জামিয়ান যারা প্রকৃত আহলে সুন্নাতল জামা ছিলেন ওদের আকিদাই ফিরে আসলে এই মাতুরিদি আশায়েরি এগুলা বর্জন না করা পর্যন্ত আমরা কখনোই আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না তো ঐক্যবদ্ধ হলে যে কেরোসিনার পানি পেট্রোল পানি যেমন এক একত্রিত হয়ে আপনার আগুন পারবে না ঐক্যবদ্ধ হওয়ার কোনো ইয়া এখানে সুযোগ নাই বা সম্ভব নয় ঠিক ওরকমভাবে আপনার মধ্যে রয়েছে যে বিলিন বাদ যে একাকার বাদ আর আমার মধ্যে আছে আল্লাহ উপরে আছেন হ্যাঁ আল্লাহ একেবারে সৃষ্টি থেকে আলাদা আছেন কখনো পানি আর ওই যে কেরোসিন এক হতে পারে না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন ঠিক সঠিক আকিদা এবং